এক আল্লাহকে খুঁজতে চাই। মহান মালিকের কুদরত প্রতিটা সৃষ্টির মাঝে বিদ্যমান। এই মানব দেহে পাঁচটা অঙ্গ আছে, যা পাঁচটা অঙ্গ পৃথিবীতে কোটি কোটি মানুষ বাস করে, কারোর সাথে এই পাঁচটা অঙ্গ মিল করেন নাই। আমি কথা বলছি, আমার কণ্ঠ আলাদা, মুফতি সাহেব সভাপতি সাহেব আছেন, ওনার কণ্ঠ আলাদা, গফফার সাহেব ওয়াজ করে গেলেন, তার কণ্ঠ আলাদা। জি হ্যাঁ, একটা শব্দ উচ্চারণ হতে গেলে সাতাশটা স্তর পার করে একটা শব্দ উচ্চারণ হয়। আল্লাহ পাক আমাকে আপনাকে যে কণ্ঠ দিয়েছেন, আমার মতো করে মুফতি সাহেবকে দেয় নাই, মুফতি সাহেবের মতো করে আমার আল্লাহ আমাকে দেয় নাই। দুই, জেহব্বা, এই জেহব্বা রয়েছে তিনশো বাহান্নটা মাংসের স্তর। বিভিন্ন প্রকারের খাবার খাবেন, বিভিন্ন স্বাদ আপনি গ্রহণ করবেন, আপনার মতো করে জিহ্বা আল্লাহ পাক দ্বিতীয় কাউকে দেয় নাই। তিন, বুড়ো আঙুলের মাথার রেখা, এখানে আছে একশো সাতান্নটা রেখা। আল্লাহ পাক আপনাকে রেখা দিয়েছেন, আপনার ছেলেকে তা দেয় নাই। আপনার ছেলেকে যা দেওয়া হয়েছে চাচাকে তা দেওয়া হয় নাই, মাকে যা দেওয়া হয়েছে খালাকে দেওয়া হয় নাই। চার, এই চামড়া দেহের মাঝে নয় হাজার সাতশো আটষট্টি প্রকারের স্কিন আছে। এখানকার চামড়া আলাদা, এখানকার চামড়া আলাদা, এখানকার চামড়া আলাদা। আপনারই ছেলেটা বাইক চালাতে গিয়ে ঠুকে দিয়ে বাড়ি এসছে, আব্বাকে এসে বলছে, আব্বা আমার গালের চামড়া সব উঠে গেল। বাপ বলছে, তুই আমার একটাই ছেলে, চিন্তা করিস নে, আমার দেহের চামড়া কেটে কেটে দেবো, সেটিং হয়ে যাবে। বাপ চামড়া কেটে কেটে দেয় ছেলের গায়ে, বাপের চামড়া ছেলেকে দেয়, ছেলের গালে সেটিং করতে চাই, কিয়ামত হয়ে যাবে। বাপের দেহের চামড়া ছেলের দেহে কোনোদিন সেটিং হবে না। পাঁচ, এই চোখের মণি, এই চোখের মণি থেকে ব্রেন পর্যন্ত এক লক্ষ সত্তর হাজার জয়েন রেখে দিয়েছেন। এইরকম পাঁচটা অঙ্গ আমাকে আপনাকে দান করেছেন আমার আল্লাহ, কাউকে কারো মতো করে দান করেন নাই। বলে সুবহানাল্লাহ। কোন এক কবি বলেন, কে দিল রে লতার গাছে ও আর মৌমাছিরা মৌচাকে দেয়, বলো কেমনে মধু, বলো কি করে হলো?
মাঝে কে দিল রে, ঝিনুক মাঝে কে দিল রে মুক্তামণির হার, আর আখের ভিতর কে দিল রে রস যে চো। আচ্ছা মানুষ বলো দেখি, রাত্রি কেন কালো, আর সূর্যমণি কোথা হতে পেল এমন আলো? সন্ধ্যাবেলায় আকাশ ঘিরে।